ইতালির মিলানে এসে এত বাঙালি মুখরোচক খাবার যে দেখতে পারবো, এটা আসলে আমার জন্য একটা সারপ্রাইজ ছিল। এই যে দেখেন কত বাঙালি আইটেমের খাবার, সিঙ্গারা, পুরি, এই যে এখানে গরুর মাংস, মিষ্টি আইটেম, মানে আনবিলিভেবল। সো চলেন এই রেস্টুরেন্টে আপনারা কি কি পাবেন আপনাদেরকে দেখানো যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মিলানে অবস্থিত একটি বাংলাদেশি রেস্টুরেন্ট। যদিও এখানে অনেক রেস্টুরেন্ট আছে, তার মধ্যে ওয়ান অফ বেস্ট খাবারের দিক দিয়ে একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড টেকঅ্যাওয়ে। এখান থেকে চাইলে আপনারা খাবার টেকঅ্যাওয়ে করতে পারবেন। এখান থেকে আবার যদি চান আপনি এখানে বসেও কিন্তু খাবার খাইতে পারবেন। এখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ থেকে শুরু করে আপনি ডিনার করতে পারবেন। তো এখানে মূলত আপনারা যেটা পাবেন সেটা সকল ধরনের মিষ্টি আইটেম পাবেন, গরুর মাংস পাবেন, অনেক কিছু পাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যারা সাধারণত মিলানে ঘুরতে আসবেন কিংবা যারা এখানে থাকবেন, এই রেস্টুরেন্টে এসে খাবেন। এখানকার খাবার কিন্তু অনেক মজা। ওকে, তো চলেন আপনাদেরকে দেখানো যাক যে আসলে এখানে কি কি আইটেমগুলো মূলত আপনারা খেতে পারবেন। Okay, let's go. Let's go to shop. তো এখানে যে ভাইটা সাধারণত এখানে খাবার দিয়ে থাকে, ওই ভাইয়ের মুখ থেকে শুনে যে এখানে কি কি পাওয়া যাবে, তাহলে আপনাদের আইডিয়া আসবে। ভাই একটু বলবেন সবার জন্য।
আমাদের এখানে চিকেন তান্দুরি, পেঁয়াজু, সমোসা, সিঙ্গারা, বাংলাদেশে যা হয়ে থাকে ভাজা পোড়ার মধ্যে, নিমকি, জিলাপি, তারপরে যেটাকে বলে চিনির খাজা, সবই আছে। এরপরে সাথে পাবেন চটপটি, ফুচকা, হালিম এবং সোমবার দিন একদিন স্পেশাল কাচ্চি বিরিয়ানি থাকে, মঙ্গলবার দিন স্পেশাল ভুনা খিচুড়ি থাকে। তাছাড়া রেগুলার যেসব আইটেমগুলো আছে, সবজি আছে, ডাল ভাজি আছে, গরুর বট যেটাকে বলে, এরপরে chicken curry, chicken biryani, beef তেহারি, আপনারা সব কিছু এখানে পাবেন। সাথে কালা ভুনা আছে, গরুর পায়া, খাসির গোশ, এরপরে স্পেশাল রসমালাই, এটা এখানে খুব পপুলার।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে রসগোল্লা, ছানা, এবং প্রতিদিনই আমাদের এখানে তিন থেকে চার রকমের মাছ পাবেন। এরপরে আরও যে আইটেমগুলো আছে, স্পেশাল দই আছে আমাদের, তারপরে রমজান মাসে আরও স্পেশাল আইটেম করা হয় ইফতারি। তো মোটামুটি ইনশাল্লাহ সবই আছে, আপনারা আসলে নিজ চোখেই দেখতে পারবেন, ঠিক আছে। আর ইনশাল্লাহ খাবারের কোয়ালিটিও খুব ভালো, টেস্ট করলেই বুঝতে পারবেন। জি, ধন্যবাদ।
ওকে ভাইয়া, Thank you. চলে আসছে এখানে শুটকি ভর্তা, এটা খাসি, এখানে ভর্তার একটা প্যাকেজ, চার ধরনের ভর্তা, এখানে ভেজিটেবল আছে, মিক্স ভেজিটেবল। আর আমার বউ অর্ডার দিয়েছে হচ্ছে এই যে নান, আর আমি তো গরুর কালাবোনা। সো খাবার খেয়ে রিভিউ দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আশা করি আপনারা যারা ডেনমার্ক থেকে আসতে চাচ্ছেন এই রেস্টুরেন্টে আসবেন, আপনারা খেয়ে অনেক মজা পাবেন। বিশ্বাস করেন ভাই, খাবারগুলো অস্থির। বিশেষ করে এই যে শুটকি ভর্তা, এর পুরো প্যাকেজটা ওয়াও।
আর কালো বোনের কালো বোনের গ্যাবিগুলো দেখেন, গ্যাবি, এই গ্যাবি গ্যাবি দেখলে আপনি বুঝবেন যে
গরুর মাংস হুম একবারে পুরাই সেই মজার।
এই গ্যাবিগুলো দেখেন।
হুম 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 অনেক মজার। আরিফুল, খাসি কেমন ছিল? খাসি আর নান?
নানটা একটু শক্ত, মানে শক্ত, বাট সবজিটা মজা, মানে বেশি ভাজা হয়েছে।
ওকে, আমার তো খাওয়া শেষ, আমি আবার অর্ডার দিয়েছি। এই তো তো আশা করবো আপনারা যারা milan ঘুরতে আসবেন, ইতালিতে আসবেন, অবশ্যই এই ভাইদের রেস্টুরেন্টে আসবেন। ওকে, আর এই তো খাবার শেষে মিষ্টি, কতদিন পর, আহা। I mean রেস্টুরেন্টে, যদিও বাসায় আপনাদের ভাবি মানে আমার বউ মাঝে মাঝে বানায় রসমালাই, এই যে সাদা মিষ্টি, কালো মিষ্টি, দই।
বুঝছেন? ওয়ান তিন তিন দিনের জন্য যদি থাকে, আর নাহলে আমি এখন ডেনমার্কে ফোন দিতে হবে।
বাট গ্রামের মতো কিংবা শহরের মতো আমরা বাইরে এসে এটাই আমার প্রথম ইতালিতে এসে খাবারের পরে
সোম মঙ্গলবার আমি আজকে রাত্রে উইথড্র দিয়ে
মিষ্টি খাইতেছি। আমরা খাওয়াটা শেষ করলাম। খাবারটা অনেক মজার ছিল এবং খাবারের পরে এই যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত খাইতেছি আর কি, মিষ্টি।
মিষ্টি যাবে, নাহলে আমার এত জোর খাবে যে বাইকে চামচ চামচটা দেন, চামচটা দেন।
আমি এই যে সাদা মিষ্টি, কালো মিষ্টি নিয়েছি, এই ভাই নিয়েছে এই যে মনে হয় রসমালাই, এই যে এ খাইতেছে দুধ চা, এ খাইতেছে রসমালাই, জাস্ট ওয়াও।
অত ভালো না জোরটা, অসম্ভব।
তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি ডেনমার্ক থেকে ইতালিতে আসেন, স্পেশালি মিলানোতে, এই রেস্টুরেন্টে এসে খেতে পারেন, কিংবা অন্যান্য কান্ট্রি থেকে আসলেও এখানে খেতে পারেন।
কিসের যায়?
ওকে, সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজটাকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো মাস্ট। আসসালামু আলাইকুম।